বাপদাদার সম্পদ এগুলা এই পুকুর বানা লাইতাছে, খাল কাটতে লাইতাছে, আমরা বাধা দিছি, তারপরে বাধা মানে নাই।
আস্থাই কাল হয়ে দাঁড়িয়েছে কৃষকের। আওয়ামী লীগ বলয়ে কাটছে ফসলি জমি। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে নোয়াগাঁও এলাকায় জোরপূর্বক ড্রেজার মেশিন ও ভেকু দিয়ে উর্বর ফসলি জমিতে গভীর গর্ত করে মাটি কাটার মহোৎসব চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে আস্থা ফিড কোম্পানির পরিচালক সাইফুল ইসলাম বাবুর বিরুদ্ধে। এতে ভাঙন সৃষ্টি হয়ে হুমকির মুখে পড়েছে আশেপাশের জমিগুলো। কয়েক শত একর কৃষি জমি ধীরে ধীরে বিশাল পুকুরে পরিণত হচ্ছে, যেন আস্থায় কাল হয়ে দাঁড়িয়েছে কৃষকের।
এই পাশ হয়েছে বাইশ শতাংশ, সেই পাশ হয়েছে পনেরো শতাংশ। এই এই জমিনগুলো আমরা নিষেধ করছি যে আমি বেচতাম না, আমরা অসহায় মানুষ, আমরা গরিব মানুষ। ওই যে আমার মাইয়া দাদা আমি ঘর তুলিয়া তুমি কইছি, হে এটা মানলো না, শুনলো না, আমার তে না জিগাই আমার এই ক্ষেত্র কাটছে, আমার সেই ক্ষেত্র কাটছে। আমি অসহায় মানুষ দেখিয়া যদি সহায় হইতাম, যদি বড় বড় ফলা হইন থাকতো।
কে?
এই যে বাবুয়ে,
কোন কোন কোম্পানি?
এই যে এই কোম্পানি।
জমির আকার পরিবর্তন করা যাবে না, সরকারের স্পষ্ট এমন আইনি নির্দেশনা থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না ফসলি জমির অবৈধ বালু উত্তোলন। ড্রেজার ও ভেকু দিয়ে কাটা হচ্ছে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের লাধুচর সহ প্রায় তিন গ্রামের ফসলি জমির মাটি। এরপর এসব মাটি ব্যবহার করা হচ্ছে আস্থা ফিড কোম্পানির নতুন প্রজেক্টে। জোরপূর্বক জমি দখল ও বালু উত্তোলন বন্ধে জমির মালিক জ্যোৎস্না বেগম আদালতে একটি মামলা দায়েরের পর জমিতে কোনো রকম কার্যক্রম না চালানোর জন্য লিখিত আদেশ দেয় আদালত। কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। ভুক্তভোগী জ্যোৎস্না বেগম জানান, স্থানীয় আস্থা ফিড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলাম বাবুর নেতৃত্বে এলাকার ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইকবাল মিয়া, শরীফ মিয়া, রাসেল মিয়া ও আতাউর রহমান সহ বিশ পঁচিশ জনের একটি সন্ত্রাসী বাহিনী তার জমিসহ স্থানীয় কৃষকদের প্রায় কয়েক শত একর জমি দখলের পায়তারায় দীর্ঘদিন ধরে চাষাবাদ করা ফসলি জমি থেকে অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলন করছেন।
আমার নাম জোসনা। কোম্পানির লোক ইয়া বাবু আমার জমিন কাটিয়ে নিতেছে গা। তারপরে আমি বাধা দিছি, বাধা দিছি পরে হেরা মানে মানে না, মানে না পরে দা আমি মামলায় গেছি। মামলায় যাইয়া আমি হেগর নামে ইয়া করছি, অভিযুক্ত করছি। অভিযুক্ত করার পরে দা হেরা আমারে করলো কি, বাবুর লোকেরা ইয়া আওয়ামী লীগ আওয়ামী আওয়ামী লীগের লোকেরা আমারে বাইতে পরে আমারে কইতাছে মাইরা লাইব, কেটে লাইব। তারপরে আমারে কইতাছে আমার বাইত থাকতে দিব না, আমার না।
যার চারদিকে অনেক কৃষকের জমি রয়েছে। একাধিকবার নিষেধ করার পরও তিনি কারো কথা তোয়াক্কা করছেন না। ফলে আশেপাশের ফসলি জমিগুলো ভেঙে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রশাসনের কাছে অভিযোগ দেওয়ার পরেও কোনো প্রতিকার না পেয়ে আদালতে তাদের বিরুদ্ধে মামলা করেছেন। তিনি জানান, বর্তমানে তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। মামলা তুলে নেয়ার জন্য স্থানীয় সন্ত্রাসীরা বাসায় গিয়ে প্রাণনাশের হুমকিও দিচ্ছে। সরেজমিনে উপজেলার লাধুরচর সহ কয়েকটি গ্রামে গিয়ে দেখা যায়, ফসলি জমির মাঝখানে বসানো হয়েছে ড্রেজার বা খনন যন্ত্র, যার সাহায্যে তোলা হচ্ছে বালু এবং সে বালু নেওয়া হচ্ছে পার্শ্ববর্তী আস্থা ফিড কোম্পানির নতুন প্রজেক্টে। ফলে আশপাশের অন্যান্য জমিগুলোর আইল ভাঙন সহ বড় বড় গর্তের সৃষ্টি হচ্ছে। কৃষকদের মাথায় পড়ছে চিন্তার ভাঁজ। এর আগেও বেশ কয়েকটি ফসলি জমি থেকে বালু উত্তোলন করে পুকুর বানানো হয়েছে। কৃষক ওসমান গনি, ইসমাইল মিয়া, মোহাম্মদ আলী, শামসুন নাহার অভিযোগ করে বলেন, প্রভাবশালী ব্যক্তি আস্থা ফিড কোম্পানির মালিক সাইফুল ইসলাম বাবু আওয়ামী লীগ নেতা হওয়ায় বিগত বছরগুলোতে অনেক নিরীহ কৃষকের জমি কেটে নির্বিচারে দখল করেছে। এখন বিএনপির কিছু নেতার মাধ্যমে কাউকে তোয়াক্কা না করে অবৈধভাবে বালু উত্তোলন করছেন। তাদের বিরুদ্ধে অবস্থান নেয়ার পর আস্থা ফিড কোম্পানির পক্ষে ইকবাল হোসেন বাদী হয়ে আমাদের বিরুদ্ধে থানায় চাঁদাবাজির অভিযোগ করেছেন। আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাই, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে ফসলি জমিগুলো রক্ষা ও অভিযুক্তদের আইনের আওতায় আনা হোক। অভিযুক্ত নোয়াগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইকবাল মিয়া জানান, দীর্ঘদিন সে বিদেশে ছিলেন, বিদেশ থেকেই তিনি রাজনীতি করতেন। বর্তমানে দলমত নির্বিশেষে এলাকার উন্নয়নের জন্য আস্থা ফিডের সাথে কাজ করছেন। তিনি অবৈধভাবে কৃষি জমির মাটি কিংবা বালু উত্তোলনের বিষয়টি অস্বীকার করে বলেন, এলাকার কিছু দুষ্টু চক্র উদ্দেশ্য হাসিলের জন্য অসহায় কৃষকদের দিয়ে এমন মিথ্যে অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে আস্থা ফিডের পরিচালক সাইফুল ইসলাম বাবু জানান, রাজনৈতিক দলের ঊর্ধ্বে তিনি একজন ব্যবসায়ী। যেহেতু প্রায় দেড় যুগ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেহেতু তিনি ব্যবসায়ের জন্য বিভিন্ন কাজ আওয়ামী লীগের নেতাদের নিয়ে করেছেন। তবে তিনি অবৈধভাবে দখল করে কৃষকদের জমি থেকে বালু উত্তোলনের বিষয়টি অস্বীকার করে বলেন, আমরা ক্রয়কৃত জমি থেকেই ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করছি। এলাকার কিছু ব্যক্তিকে কোম্পানিতে সুবিধা না দেয়ায় তারা আমার ও কোম্পানির বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে। সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার কাঁচপুর সার্কেল শেগুপ্তা মেহনাজ বলেন, ফসলি জমি থেকে মাটি কাটার বিষয়টি নিয়ে কোনো অভিযোগ পাইনি। আমাদের কাছে লিখিত অভিযোগ দিতে বলেন, অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, শুনেন ভাই, এখন আমরা তো ওইখানে সবকিছুই দেখলাম। আপনি নাকি এটা শ্রেণী পরিবর্তনের জন্য দরখাস্ত জমা দিছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইলে
এখন আমার কথা হলো, কেউ যদি মনে করেন আমার কাছে, আমার কাছে আপনার এলাকায় হাইটেন, এক শতাংশ জায়গা কোনো মানুষের আমি কখনো জোর করে লই না, এক শতাংশ। হ্যাঁ, কোনো মানুষের কমপ্লেন পাইবেন না যে বাবু এই খারাপ কাজটা করছে। এই ঘটনার পরও এই যে ওয়ান ফোর্টি ফাইভ মামলা করছে, মামলা বসছে, বৈশা দেখছে যে এরা জায়গা পায় না। আমার কিনা জায়গা, আমার কিনা জায়গা আমি পার পাচ্ছি, আমি পার বাইদা, আপনারা তো দেখেন পার বাঁধা আছে, পার বাঁধছি হলো গিয়ে দেড় বছর আগে।
হ্যাঁ,
তো দেড় বছরের মধ্যে ইয়ে হইলো না যে এখন জায়গা আছে।
এই যে জ্যোৎস্না যে উনি যে একটা ইয়া করছে, অভিযোগ করছে, ওইটা ওইটার জায়গাটা কি বিষয়?
হ্যাঁ, ও ওইটার জায়গাটা হলো ওই লোক বিক্রি করে ফেলাইছে, এর বাপে মাইয়া যে জায়গা দাবি করে, এর বাপে বিক্রি করে ফেলাইছে হইলো গিয়া হক সাহেবের কাছে।
আচ্ছা
হক সাহেবে কি করছে, ওই চল্লিশ শতাংশ জায়গা আবার আমার কাছে মানা করছে,
আচ্ছা,
কথা বুঝছেন?
হুম
এখন হেরা হইলো গিয়ে যেহেতু হেরা বায়না করছে, হক সাহেবের যে হক সাহেবের যে বায়না ইয়া বায়না করছে, ওর বাপ মরে গেছে গা, মাইয়া ওখানে গিয়া মনে করেন যে বাপ মরে গেছে গা, ওখানে যদি মরা বাপের এটা দাবি করে তাহলে হ্যাঁ পাইবো ষাট শতাংশ দিক দিয়া। তো এই যে জায়গাটা পাইবো, এই জায়গাটা তো কোনো সময় দাবি করে নাই যে হ্যাঁ আমি জায়গা দাবি করি জায়গা পাবো। আমি আমি যে একজন মানুষ, আমার তাই কইতে হইব ভাই হ্যাঁ না আমার জায়গা জায়গা পাইবো কেমনে? হ্যাঁ বাপ যে বেঁচে গেছে, হ্যাঁ বাপ যে টাকা লইয়া গেছে, হ্যাঁ যদি এটা অস্বীকার করে যে না আমার বাপের এটা বাপে মরে গেছে গা বায়না কইরা ইয়া কইরা, তাহলে টাকা পামু, তাহলে টাকা কইতে পারতো যে ভাই টাকা পাই, ধরবো তো হ্যাঁ গো, আমি তো কিছু না রে ভাই, যারা আমার কাছে বেচছে।
হুম। তো অন্য সব যে সমস্ত কৃষকরা আছে যারা এই যে চরের মধ্যে গেল আমাদের সাথে, তারাও বললো তাদের জমিও নাকি আপনি কাইটা অন্য অন্যত্র মাটি নিতেছেন আপনার অন্য প্রজেক্টে।
হ্যাঁ হ্যাঁ, না দেখান একটা, আমার কথা শুনুন, একটা প্রমাণ একটা প্রমাণ দেখান আপনি যে এই জায়গাটার মালিক আপনি নিচ্ছেন। আমি বলি আমার জায়গা ছাড়া, হ্যাঁ আমার জায়গা ছাড়া এক এক শতাংশ জায়গা আপনি দেখাইতে পারবেন না যে এই জায়গাটার মধ্যে আমি বেকুল লাগাইছি।
হুম।
এক।
আপনি আমাকে পাঠান, আমি তহসিলদারকে পাঠাচ্ছি, বলবেন যে আমরা অ্যাকশনে গেছি, শেষ। যেটা আমার আইনত ভিত্তি। আপনি বলবেন যে তহসিলদারের কাছে যাওয়ার কথা, সে আমাকে সরজমিন রিপোর্টটা বলুক যে কি অবস্থা, ঠিক আছে? আমরা সেই লোককে আমরা আইনিভাবে মানা করে আসবো, সে যাতে আর না করে।
কোর্টে মামলাও করছে অবশ্য, মামলা ওখান থেকে আবার একটা নোটিশও পাঠাইছে।
আচ্ছা, কোর্টে যদি মামলা করে তাহলে আর এখানে তো আমার কোনো ভূমিকাই নেই। ঊর্ধ্বতন আদালতের ডিসিশন, ঊর্ধ্বতন আদালত যেটা ফিল করবে সেটাই করবে। এখানে তো আমরা লোয়ার কোর্ট, আমাদের কোনো এখানে সে নেই। যদি ওই একই ল্যান্ড নিয়ে, যদি হচ্ছে ওই একই দাগ নিয়ে, একই ল্যান্ড নিয়ে যদি ঊর্ধ্বতন আদালতে কোনো মামলা চলমান থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা যতক্ষণ কোর্টের আদেশ না পাবো ততক্ষণ কিন্তু আমার এখানে কোনো কার্যকারিতা নাই, কোনো ভূমিকা নাই। এই তো ক্লিয়ার বুঝছেন?
না আপনার।